সমস্যা না।
এই কথা হইলো ভাই, যার জন্য আপনি দৌড়াদৌড়ি করতেছেন, মানে
যে পাশে ছায়া আছে ওই পাশে যান।
যে পাশে ওই সাইডে যান।
কি খবর?
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে পড়ি اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আল্লাহ কবুল করে, সকলে বলেন আমিন। আমরা এখন দোয়া করব। الحمد لله رب العالمين عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
একদম মুখে লাগাই দিল।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্কুলটাকে পুনরায় চালু করার জন্য আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি, আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে 1999 সনে
হাইটা যাইতে হয়, আবার গার্জেন যাইতে হয়, 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকতে হয়। তো যাই হোক, আপনাদের সহযোগিতা যদি আমাদের এই স্কুলটা যদি আমরা পুনরায় যদি সরকারি করতে পারি, আপনারা যদি সহযোগিতা করেন তা আমরাও আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন।
আচ্ছা, ছোট ছেলে মেয়েদেরকে আপনারা আনন্দের সহিত উৎসাহ লইয়া স্কুলের ভিতরে আপনারা পড়ালেখার জন্য এগিয়ে আসুন, কারণ একটা স্কুলের সৌন্দর্য হইতেছে কি ছাত্রছাত্রী। এখন এটা হচ্ছে আপনাদের প্রতি আমার অনুরোধ। তো যাই হোক, এখন আমাদের আরও অনেক জ্ঞানীগুণী ব্যক্তি আছে, অনেকেই কথা বলবো, তো আমরা তার কথা শুনবো, মাঝে মধ্যে আমি একটু কথা বলবো। তো
স্কুলটা করাতে আমি অনেক খুশি হয়েছি এবং ভালো লাগছে আমার। বিশেষ করে আমি ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকে আমি ছাত্রদল করতাম, এখনও বিএনপির সাথে জড়িত। আমিও যতটুকু সম্ভব, আমার যতটুকু সম্ভব হয় আমি এই স্কুলের জন্য কিছু করার চেষ্টা করব। নবাবগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে যতটুকু সম্ভব এটাকে যাতে সরকারি করা যায় সেই ব্যবস্থা করার আমি চেষ্টা করব এবং আমাদের জননেতা খন্দকার আবু আশফাক ভাইয়ের সাথে আমি এই ব্যাপারে কথা বলবো, যাতে সে কিছুটা হলেও এখানে তার কিছু অবদান রাখতে পারে, সেই ব্যাপারে আমি কথা বলবো। আর এখানে এসে আমার ভালো লাগছে, আর বিশেষ করে এখানে
এবং কলকাতা টিভির সাংবাদিক
নবাবগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক,
নবাবগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শাহিন ভাই, তিনি স্কুল সম্বন্ধে কিছু বলবে।
আসসালামু আলাইকুম।
উপস্থিত আজকের এই বিশেষ করে এই মাইলালের যারা আছেন, সত্য কথা বলতে কি মাইলালবাসী সব দিক দিয়ে অবহেলিত। বিশেষ করে এই গ্রামে একটা রাস্তা নাই, স্কুল তো নাই। 1999 সালে আমাদের আগলা স্বনামধন্য ব্যক্তিত্ব SM Muktaruzzaman Milton, তিনি চিন্তা করলেন এই মাইলালবাসীর জন্য কিভাবে মাইলালের এই অবহেলিত মানুষ, বিশেষ করে শিক্ষা থেকে যারা বঞ্চিত, সেই দিকে চিন্তা করে এই এলাকার মানুষের পাশে থাকার জন্য তিনি এই তার নিজের জায়গা দিয়ে এখানে একটি স্কুল করলেন, যেটা 1999 সালে। সেখানে শহীদ জিয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নামে তিনি প্রথমে এই স্কুলটি তৈরি করলেন। তার একটি চিন্তা ছিল, যেহেতু একটা এই বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়া, তার নামে এই বিদ্যালয়টি করলে হয়তো দ্রুত সময়ের মধ্যে এই স্কুলটি সরকারি হবে, সেই চিন্তাধারায় তিনি স্কুলটি করেছেন। কিন্তু বিগত দিনের রাজনৈতিক প্রেক্ষাপট, বিভিন্ন দলীয়করণে আসলে এই স্কুলটি সবার আগেই 99 যখন প্রতিষ্ঠিত হয়েছে, 2001 বা 2002-এর দিকে এই স্কুলটি সরকারি হওয়ার কথা, কিন্তু এই নামের কারণে মূলত এই স্কুলটি আসলে আদৌ সরকারি হয়নি, বরঞ্চ এরা স্কুলটি বন্ধ হয়ে রয়েছে, যেটা এই এলাকার মানুষের দুর্ভোগ রয়েছে। এখান থেকে 3 কিলোমিটার দূরে যে এই মাইলালের যারা শিশু আছে তারা লেখাপড়া করে থাকেন, তাদের অনেক দুর্ভোগ। আপনারা দেখছেন, আপনারা যারা এখান দিয়ে আসছেন দেখছেন এই রাস্তাটা করলাম করুণ অবস্থা আছে। আপনারা যখন যাবেন দেখবেন বৃষ্টি আসছে, এখন আপনারা যেতে অনেক কষ্ট হবে। এই রাস্তাটা নিয়েও বিশেষ করে আমরা অনেক নিউজ করেছি, অনেক নিউজ করেছি। আমাদের মুক্তারুজ্জামান মিল্টন তিনি বারবার এই রাস্তাটি নিয়ে তিনি বিভিন্ন দপ্তরে দৌড়িয়েছেন, আমাকেও বলেছেন রাস্তাটি করার জন্য, লেখালেখি করার জন্য, আমরা লিখেছি। তবে এই রাস্তাটা মূলত এই স্কুলটা হলে রাস্তাটাও হওয়ার কথা, রাস্তাটাও হওয়া প্রয়োজন। আমি বলবো SM Muktaruzzaman Milton তিনি যেহেতু স্কুলটি আবারও পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছেন, আমরা যারা আছি সবাই মিলে স্কুলের পাশে থেকে এই মুক্তারুজ্জামান মিল্টনের সাথে আমাদের আছেন আমাদের আতালুদ্দিন ভাই, আমাদের নবাবগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সম্মানীয় সভাপতি MA Shahadat Hossain তিনি আসছেন। আমরা আজকে আসছি এখানে, আমরা এই স্কুলটি নিয়ে আমরা নবাবগঞ্জ উপজেলায় আমরা ব্যাপক নিউজ তুলে ধরবো, যাতে এই স্কুলটি দ্রুত সময়ের মধ্যে স্কুলের বাউন্ডারি এবং স্কুলের আঙ্গিনাটা ভরাট সহ স্কুলের অবকাঠামো উন্নয়নে যাতে সরকারি বেসরকারিভাবে সবাই যাতে অবদান রাখে সেই দিকে আমরা সেই বিষয়গুলো তুলে ধরবো। আর আমি বলতে চাই, মাইলালে যারা আছেন আপনারা আজকে এখানে ওয়াদা করবেন, আপনাদের বাসায় যে ছেলে মেয়ে আছে সবাইকে এখানে ভর্তি করবেন। কারো যদি টাকা পয়সা না থাকে আপনার বিনা পয়সা ভর্তি করবেন, এর জন্য আমরা এখানে সহযোগিতা করব। তাদের লেখাপড়ার ব্যাপারে আমরা সহযোগিতা করবো এবং এখানে আমরা প্রয়োজনে ফ্রি টিচার আমরা এখানে নিয়োগ দেব। অনেক বিশেষ করে কলেজ পড়া যারা কলেজে পড়েন তারা বিনা পয়সা করলেন ছাত্রছাত্রী অনেকে পড়ে থাকেন, পড়িয়ে থাকেন। আমরা তাদেরকে এখানে টিচার হিসাবে নিয়োগ দেব। প্রয়োজনে তাদের একটা সম্মানই আমরা নিজেরা তুলে তাদের সম্মানই আমরা দিব, আমরা সম্মানই দেবো এবং বাচ্চাদেরকে আমরা ফ্রি পড়াবো। তবুও এখানে স্কুলের ছাত্রছাত্রী আপনারা সবাই এখানে ভর্তি করাবেন। এই স্কুল বাদ দিয়ে অন্য স্কুলে যাবেন না। যারা অন্য স্কুলে গিয়েছেন আগামী জানুয়ারিতে এখানে ভর্তি করাবেন, যাতে আমাদের এই স্কুলে ছাত্র সংখ্যা বাড়ে, যাতে স্কুলটা দ্রুত যখন সরকারি দপ্তর থেকে এখানে মনিটরিং করার জন্য আসবে তখন এখানে ছাত্র সংখ্যা তারা এখানে কাউন্ট করবেন। এই কাউন্ট অনুযায়ী তারা সেখানে বিভিন্ন বরাদ্দ থেকে শুরু করে সরকারিকরণে যে কাঠামো রয়েছে সেই কাঠামোর মধ্যে না পড়লে কিলোমিটার সরকারি হবে না। এর জন্য আমাদের আশেপাশে যারা আছে সকল ছাত্রছাত্রীদের আমরা এখানে ভর্তি করাবো, আমাদের ছেলে মেয়েকে ভর্তি করাবো। তাহলে আমাদের এই স্কুলটি সামনে সরকারিকরণে এবং বিভিন্ন বরাদ্দ পেতে আমাদের সুবিধা হবে এবং আশেপাশে যারা আমার বিত্তবান আছেন তারাও সহযোগিতা করবেন। যখন দেখবে এখানে অনেক ছাত্র, তখন তারাও সহযোগিতা করবে এবং এখানে এগিয়ে আসবে বলে আমি আশা ব্যক্ত করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আজকে কিন্তু আমরা এসেছি আমাদের নিজেদের জন্য নয়, শুধুমাত্র মাইলালবাসীর জন্য আসছি। আপনাদের বাচ্চারা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, এখান থেকে 3 কিলোমিটার দূরে গিয়ে যেন আপনাদের বাচ্চাদের কষ্ট করে পড়াশোনা না করতে হয়, সেজন্যই কিন্তু আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। তো আপনাদের জন্য আমরা সব কিছু করতে রাজি আছি। শুধু আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকবে, সেটা হচ্ছে আপনাদের বাচ্চা, আপনাদের বাচ্চা চাই আমরা। আপনারা যখন ডাকবেন আমাদেরকে, আমরা তখনই আপনাদের ডাকে ছুটে আসব, কিন্তু আপনাদের বাচ্চাটাকে আমি চাচ্ছি। এই স্কুলে এই মাইলালের যত বাচ্চা আছে বিভিন্ন দূর দূরান্তে গিয়ে পড়াশোনা করে, তাদেরকে অতি দ্রুত এই স্কুলে ভর্তি করে দিন। আর আমি আপনাদের একটি কথা দিচ্ছি, আমি দোহার নবাবগঞ্জবাসীর জন্য অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি আমার একার পক্ষে সম্ভব হয় না, তো আমি দেশে বিদেশে প্রবাসে যারা আছে সে সকল ভাইদের সাহায্য সহযোগিতা নিয়ে আমি টুকটাক চেষ্টা করি সাহায্য সহযোগিতা করার জন্য। তো আপনাদের এই স্কুলের যদি কখনো আর্থিকভাবে কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় ছোটোখাটোভাবে, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদেরকে আমি দেখব। আর প্রথম স্কুল যেদিন থেকে শুরু করেন, এক সপ্তাহ পরে বাচ্চাদের একদিনের টিফিন খরচ আমি দিয়ে যাব। আমি নিজে টিফিন নিয়ে এসে বাচ্চাদেরকে আমি খাইয়ে যাব, কথা দিলাম।
আসলে অনেক টাকার প্রয়োজন হয় না মানুষকে খুশি করতে, সামান্য কিছু হলে কিন্তু এই বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। তো আমরাও চেষ্টা করব আমাদের বাচ্চাগুলোকে এই স্কুলে অতি দ্রুত ভর্তি করে দেব এবং স্কুলটা এগিয়ে যাক, বহুদূর এগিয়ে যাক, সেই কামনা। আর আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনাদের বাচ্চারা হয়তোবা ভাববেন আপনারা যে আমার বাচ্চা এখন এই মুহূর্তে মাঝামাঝি সময় এসে অন্য স্কুল থেকে এখানে নিয়ে আসবো, তাহলে হয়তোবা ও এক বছর পিছিয়ে পড়তে পারে। না, পিছিয়ে পড়বে না। এখানে যারা দায়িত্বে আছেন আপনারা বইয়ের ব্যবস্থা করুন। এই মাইলালবাসী আজকে আপনাদেরকে কথা দিয়ে যাবে, তাদের বাচ্চা অতি দ্রুত এখানে ভর্তি করবে। কি করবেন তো আপনারা?
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য আমরা আছি, আমাদেরকে শুধু এইটুকু দিয়ে আপনারা সাহায্য করবেন, আপনাদের বাচ্চাটা দিন। আমি আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শহীদ জিয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এগিয়ে যাক বহুদূর, সেটাই চাইবো। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এর অনুষ্ঠানের মাঝখানে দুইটা কথা না বললেই নয়। আমাদের এই শহীদ জিয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পুনরায় চালু করার জন্য কয়েকজন প্রবাসী ভাই এগিয়ে আসছে। আমি তাদেরকে স্মরণ রাখার জন্য এবং অন্যকে উৎসাহিত করার জন্য তাদের দুই চারটা মানুষের নাম আমি বলবো। এক, মোহাম্মদ সেলিম ইব্রাহিম ভাই, আগলা কালোহাটি, আমেরিকা প্রবাসী, তিনি একটা অঙ্ক অনুদান করছেন, আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের আলমগীর কবির, কুয়েত প্রবাসী, তিনি এই শহীদ জিয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় চালু করার জন্য একটা অনুদান করছে, আলহামদুলিল্লাহ। আমাদের আবু তালেব ভাই, আবু তালেব ভাই হচ্ছে সৌদি আরব প্রবাসী, তিনি একজন ডাক্তার মানুষ, তিনি সৌদি আরব ডাক্তারি পেশায় আছে। আবু তালেব ভাই তিনি এই স্কুলটা এই পুনরায় চালু করার জন্য তিনি একটা অঙ্ক, একটা অ্যামাউন্ট তিনি প্রতিশ্রুতি দিছে, অল্প কিছুদিনের মধ্যে আমরা হাতে পেয়ে যাবো। এবং আমি মোহাম্মদ শরীফুজ্জামান, আমি সৌদি প্রবাসী, ইনশাল্লাহ আমি এই স্কুলটার ভিতরে চালু করার জন্য সার্বিকভাবে আর্থিকভাবে সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। এবং আমার ছোট ভাই মোহাম্মদ জামান আরিফ রনি, গ্রিস প্রবাসী, তিনি এই স্কুলটা চালু করার জন্য সার্বিক এবং আর্থিক সহযোগিতা করার জন্য প্রতিশ্রুতি দিছে। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।